এখন বাজে 4টা PM। দেখেন প্রচণ্ড কুয়াশা। আজকে এক সপ্তাহ ধরে এরকম কুয়াশা পড়তেছে এবং প্রচণ্ড ঠান্ডা। আমি একটু বাইরে গিয়েছিলাম একটা মার্কেটে কিছু কেনাকাটার জন্য। তো কেনাকাটা শেষ করে ভাবলাম তাহলে আজকের দৃশ্যটা একটু শেয়ার করি, তাই আজকে আপনাদের মাঝে আজকের ওয়েদারটা শেয়ার করলাম। দেখেন কি হারে কুয়াশা। এখন তো দিনের 4টা, রাত্রে মানে রোড একেবারে দেখাই যায় না, এরকম অবস্থা। আজকে এক সপ্তাহ ধরে কুয়াশা পড়তেছে। তো এটা হলো আমাদের রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টে কাজ করি। তো কেনাকাটা শেষ করে আমি বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো ভাবলাম আজকের ওয়েদারটা শেয়ার করি। তো দেখতে দেখতে 2024 সাল শেষ হয়ে যাচ্ছে, আর মাত্র 2 দিন। তো যাই হোক, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।